একটি নীরব গ্রাম, নাম শান্তিপুর। আর সেখানেই বাস করে রাজু, কৌতূহলী এক ছোট্ট ছেলে। একদিন স্কুল থেকে ফিরে রাজু দেখে তার দাদুর পুরনো ঘড়িটা হঠাৎ চলা শুরু করেছে। এই ঘড়িটা চলে তখনই যখন কিছু গুরুত্বপূর্ণ ঘটতে যাচ্ছে। রাত গভীর হতেই ঘড়িটার দরজা খুলে গেল, আর বের হল একটি চিঠি। বটগাছতলার পাথরের নিচে আছে এক উপহার, সাহসী কেউই তা পাবে। ভোরের কুয়াশায় রাজু ছুটে গেল গ্রামের সেই বটগাছটার দিকে। পাথর সরাতেই সে খুঁজে পেল একটি ছোট্ট কাঠের বক্স। বক্সের ভেতর ছিল দাদুর পুরনো ডায়েরি আর অজানা সব চিঠি। ঘড়ির রহস্য ছিল আসলে অতীতের ভালোবাসার এক চিহ্ন। রাজু বুঝে গেল, কিছু খোঁজ কেবল সাহস আর কৌতূহল দিয়ে পাওয়া যায়।